প্রত্যেক ইউজারের মাসে চল্লিশ থেকে পঞ্চাশ ডলার ইনকাম হবে এই অ্যাপসটি থেকে। অ্যাপসটি কীভাবে ইনস্টল দেবেন, কীভাবে সেট সেট আপ করবেন, আমি পুরো সেটিংসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে করে নেবেন। প্রথমে আপনার একটি জিমেল অ্যাকাউন্ট দেবেন। আমাদের টেলিগ্রামে গেলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন, ওখান থেকে লিঙ্ক থেকে ডাইরেক্ট আপনারা ক্রোম ব্রাউজারে ওপেন করে ঢুকে যাবেন। ঢুকে এখান থেকে আপনারা জিমেল অ্যাকাউন্টে দিয়ে লগ ইন করবেন। জিমেল অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড যাবে, কোডটি এখানে সাবমিট করতে হবে বন্ধু। এখানে আপনি সর্বপ্রথমে এটা টান দিয়ে এই পাশে নেবেন, নিয়ে আপনার জিমেল জিমেলে চলে যাবেন। এখানে অ্যাপ্লাই করে দেবেন, কন্টিনিউ করে দেবেন, দিয়ে আপনি দেন আপনার জিমেল অ্যাকাউন্টে চলে যাবেন। জিমেল অ্যাকাউন্টে গিয়ে আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে সাবমিট করে দেবেন, কন্টিনিউ করে দেবেন, তাহলে আপনার ভেরিফিকেশন হয়ে যাবে। তারপরে আপনাদেরকে একটি অ্যাপসের ভিতরে নিয়ে যাবে, এখানে কন্টিনিউ করে দিন, ভেরিফিকেশন কমপ্লিট দেখাচ্ছে। আবার এখানে এটা টান দিয়ে আবার এই পাশে নিয়ে আসবেন। নিয়ে আস নিয়ে আসা হলে আপনাদেরকে সেম এখান থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটি ডাউনলোড করে আপনাদেরকে এখানে সেট আপ দিতে হবে। এখানে একটি জিমেল অ্যাকাউন্ট দিবেন, ভেরিফিকেশন কোডটি দিবেন, দিয়ে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। নিয়ে এখানে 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 প্রত্যেকটা অপশন আপনারা পূরণ করবেন, পাসওয়ার্ড দেবেন, এখানে রেফার কোড দিবেন। রেফার কোডটিও আমার টেলিগ্রাম চ্যানেলে পাবেন আমাদের, আপনারা ওখান থেকে কালেক্ট করে নেবেন। দেন এখানে কন্টিনিউ করে আপনারা অ্যাকাউন্টটা খোলা একটু কঠিন কঠিন হলেও আপনারা একটু ধৈর্য সহকারে কাজটি সম্পন্ন করবেন। প্রথমে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে আপনার ভেরিফিকেশনটা করে নেবেন। এই যে অ্যাপস, এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। দেন আপনারা ভেরিফিকেশন কমপ্লিট হলে আপনাদের কাজ রানিং, প্রতিদিন খালি একটি করে টাস্ক পূরণ করবেন, তার মানে ওখানেই উত্তর থাকবে, খালি সাদা ঘরটি পূরণ করে দেবেন। আমি লাস্টে সম্পূর্ণটি দেখাচ্ছি, আপনারা যেন কোনো প্রবলেমে না পড়েন। দেন আপনার ভেরিফিকেশন হয়ে গেলে এখানে পাসওয়ার্ডটি সেভ করে রেখে যে এখানে আপনাদেরকে বলতেছে ওয়ালেট ক্রিয়েট করতে, আপনারা নতুন একটি ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, পাসওয়ার্ড দেবেন আপনার, আমার পাসওয়ার্ডটি আমি দিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। সেমভাবে আপনাদের এখানে আসবে, অ্যালাউ করে দেবেন, কন্টিনিউ করবেন। আবার এখানে আপনাদেরকে ছবি দিয়ে ভেরিফিকেশন করতে হবে। আর আপনারা এই কিউআর কোডটি আপনাদেরকে সুন্দরভাবে লিখে রাখতে হবে, পরবর্তীতে যেন পাসওয়ার্ড ভুলে গেলে এই কোডটি দ্বারা আপনারা এটা আবার পরবর্তীতে অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। তাই এখানে যা যা বলতেছে আপনারা সেটা ওখানে বলতেছে পাঁচ নম্বরটা সিলেক্ট করতে আমাকে, আর ছয় নম্বরটা, এর মধ্যে আমাকে খুঁজে বের করতে হবে পাঁচ পাঁচ নম্বরে কোনটা লেখা ছিল, ছয় নম্বরে কোনটা লেখা ছিল। দেন আপনাদেরকে আবার সাবমিটে ক্লিক করে কন্টিনিউ করে যেতে হবে। ভেরিফিকেশন অন না, এখানে আপনাদেরকে ছবি ভেরিফিকেশন করতে হবে, আপনার ফেসকে ভেরিফিকেশন করবে তারা, আপনার ছবি দিয়ে ভেরিফিকেশন করে নেবেন। আমি আমার ফেস দিয়ে এখন আমি কন্টিনিউ করে ওকেতে ক্লিক করে আমি আমার ছবি দিয়ে ভেরিফিকেশনটা করে নিই।
উপরে নিচে তাকিয়ে চারিদিকে ঘুরিয়ে চোখ বন্ধ করে এমন সেম এমনভাবে আপনাদেরকে ভেরিফিকেশনটি করতে হবে। দেন ভেরিফিকেশন হয়ে গেলে আপনাদেরকে নেক্সট অপশনে ক্লিক করবেন, কন্টিনিউ কন্টিনিউ করে আপনাদেরকে তিন চার ঘন্টা অপেক্ষা করতে হবে ভেরিফিকেশন করার জন্য। তারা আপনার ফেসটি ভেরিফিকেশন করে তারা দেখবে, দেখে আপনাদেরকে অ্যাপ্লাই করে দেবে। এখানে বন্ধুরা প্রতিদিন এসে এখানে আপনারা ক্লিন করবেন, ক্লিন করে এখানে যে পাঁচটা চাচ্ছে তারা সেই পাঁচটা দিবেন। এই যে উপরে দেখুন এখানে লেখা আছে কোন কোন ঘরটি লেখা নাই, যেটা লেখা নাই সেই ঘরের লেখাটি এখান থেকে ধরে আপনারা এখানে লিখে দেবেন। আমি এই যে লিখে দিলাম, দিয়ে আমি দেন অ্যাপ্লাই ক্লিক করলাম, কন্টিনিউ, আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, এই হচ্ছে আপনাদের কাজ। প্রতিদিন আসে একবার করে আপনারা এই কাজটি করবেন, তাহলে আপনাদেরকে পেমেন্ট দেওয়া হবে। আর ভালো থাকবেন, দেখে শুনে কাজ করবেন, সেট আপগুলো সুন্দর করে দিয়ে নেবেন। দিয়ে আপনারা এই যে আমার এখানে বন্ধুরা কাজ আমার আজকের মতো কমপ্লিট হয়ে গেল। আবার কালকে আমাদের আমাকে ঢুকে ক্লিন করতে হবে। তাই প্রতিদিন একবার করে ঢুকে ঢুকে আপনারা এখানে ক্লিন করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।